নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছের রেজালা। কাতলার রেজালা বা চিকেনের রেজালার মতন এটাও কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয় এবং এটা বানাতে কিন্তু ভীষণই কম সময় লাগে। তাই বাড়িতে কোনো দিন গেস্ট এলে যে কোনো ধরনের পোলাওয়ের সঙ্গে এটা আপনারা সার্ভ করতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Chingri Rezala বানাবার জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম পরিমাণে বাগদা চিংড়ি। বাগদা চিংড়িগুলো কিন্তু একটু ছোট মাপেরই নিয়েছি, খুব একটা বড় সাইজের নয়। চিংড়ি মাছের মাথার দিকে যে শক্ত অংশটা থাকে সেটাকে ফেলে দিয়ে মাথাটাকে পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে গায়ের যে খোলাগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে পিঠের দিকে যে মোটা কালো শিরদাঁড়াটা থাকে সেটাকেও ফেলে দিয়েছি। আপনারা চাইলে চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে ভেজেও নিতে পারেন, তবে আমি এই রেসিপির জন্য চিংড়ি মাছগুলোকে প্রথমে একটুখানি জাল দিয়ে নেব। সেজন্য একটা লোহার কড়াই গ্যাসে বসিয়ে তাতে 1/4 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। চিংড়ি মাছ থেকে যেহেতু জল বেরোয় তাই জন্য এর থেকে বেশি জল দেবার দরকার নেই। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে লবণটাকে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে দিলাম। যেহেতু এই চিংড়ি মাছগুলো আমি রেজালার জন্য ব্যবহার করব সেই জন্য এর মধ্যে আমি হলুদ দিইনি। জলটা ফুটতে শুরু করলে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এগুলোকে হালকা হাতে উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে জাল দিয়ে নেব যতক্ষণ না এই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাচ্ছে। আপনারা চিংড়ি মাছগুলোকে ভাজতে গেলেই দেখবেন অনেক সময় চিংড়ি মাছগুলো একটু ভাজা বেশি হলেই শক্ত হয়ে যায়, কিন্তু যদি এভাবে জলের মধ্যে চিংড়ি মাছগুলোকে প্রথমে একটু জাল দিয়ে নেওয়া হয় আর তারপর সেগুলোকে ভাজা হয় তাহলে সেই চিংড়ি মাছ কিন্তু কখনো শক্ত হয়ে যায় না। চাইলে আপনারা এভাবেও রান্না করতে পারেন, আবার এর পরের অংশে ভেজেও নিতে পারেন, সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে না। তবে কেউ যদি মনে করেন এগুলোকে জাল না দিয়ে ডাইরেক্ট ভেজে নেবেন, সেক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, মাছগুলোকে তেলে দিয়ে কিন্তু এক একটা সাইড থেকে 2 সেকেন্ডের বেশি ভাজবেন না। যতক্ষণে মাছগুলো জাল হচ্ছে ততক্ষণে আমি রেজালার জন্য একটা মশলা বানিয়ে নেব। সেজন্য একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু এতে খুব একটা বেশি হয় না, আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার এতে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি 3-4 টুকরো আদা। এখন দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা ভিজিয়ে রাখা কাজু বাদাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পোস্তদানা আর 2 টেবিল চামচ চার মগজ, যেটাকে আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা বাটার জন্য জলের প্রয়োজন, তবে জল না দিয়ে আমি তার পরিবর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এই টক দইয়ের জল আর যে পেঁয়াজটা দিয়েছি তার থেকে যে জল বেরোবে তাতে করেই কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে মিহি করে বেটে নিয়ে আমি ফিরে আসছি।
এদিকে মশলাটা বাটতে বাটতে আমার কিন্তু চিংড়ি মাছগুলোকেও জাল দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন রান্নাটা করে নেব, সেজন্য একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণে ঘি। কারোর যদি ঘি খেতে অসুবিধা হয় তাহলে শুধুমাত্র তেল দিয়েও বানাতে পারেন, তবে রেজালার মধ্যে একটু ঘি দিলে এটা কিন্তু খেতে খুব বেশি টেস্টি হয়। তেল আর ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা বোটা সমেত গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা আর গোটা গোলমরিচ। গরম মশলার মধ্যে আমি এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি ব্যবহার করেছি। মশলাটাকে লো ফ্লেমে তেলে দিয়ে একটু ভেজে নিলাম। যখন এখান থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে সেই সময় আমি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটাতে ফুট না ধরা পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে, কেননা এর মধ্যে যেহেতু টক দই আছে তাই এখনই ছেড়ে দিয়ে রাখলে দইটা ফেটে যাওয়ার ভয় থাকে, আর যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে তাই গ্যাসের জোরটা বাড়ালে কিন্তু এটা নিচে লেগে পুড়ে যেতে পারে, সেজন্য এটাকে লো ফ্লেমে রেখেই কষাতে হবে। এখন মশলার মধ্যে ফুট ধরে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মিনিট 5 হয়ে গেছে। এখন ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষে গেছে আর ওপর থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু মাঝখানে ঢাকনাটা তুলে 1-1.5 মিনিট বাদে বাদে দু একবার একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। চিনিটা স্কিপ করবেন না, কেননা রেজালাটা একটু মিষ্টি মিষ্টি হয় আর তাতে টক দই দেওয়া আছে, তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে ক্রাশ করে নেওয়া গোলমরিচ। গোলমরিচের ঝাল থেকেই কিন্তু এই রান্নায় একটা হালকা ঝাল আসবে। এবারে সমস্ত কিছুর সাথে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। মিনিট 5 হয়ে গেছে। এবার ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে আর ওপর থেকে তেল আর ঘিটা সম্পূর্ণ ভালোভাবে ছেড়ে গেছে। আর এই মশলাটাকে লো ফ্লেমে যত ভালো করে কষানো হবে এর স্বাদ কিন্তু তত ভালো হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম জল। খুব বেশি জল কিন্তু এতে দেওয়া হয় না, কেননা রেজালায় কোনো ঝোল থাকে না। তবে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এর মধ্যে জলটাকে ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন অবশ্যই গরম জল দেওয়ার। এবার যখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে সেই সময় আমি এর মধ্যে সাঁতলে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু জাল দেওয়ার পরে চিংড়ি মাছগুলোকে আর ভেজে নিইনি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন।
চিংড়ি মাছগুলোকে দিয়ে এই গ্রেভির সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটাকে ঢাকা দিয়ে রাখবো 3-4 মিনিটের জন্য। এর থেকে বেশি সময় কিন্তু চিংড়ি মাছ রান্না করার জন্য আর দেওয়ার দরকার নেই। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন আমাদের রেজালা একদম তৈরি হয়ে গেছে। আবারও ওপরে কিন্তু তেল আর ঘিটা ভেসে উঠেছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর মিষ্টিটা একটু চেক করে নেবেন। এখন আমি নাবানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোলাপ জল আর হাফ চা চামচ পরিমাণে কেওড়া জল। এর মধ্যে আমি মিঠা আতর দিচ্ছি না, কারণ এর টেস্টটা চেঞ্জ হয়ে যায়, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। আর কোনো রকম গরম মশলার গুঁড়োও আমি এর মধ্যে দিচ্ছি না। সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গন্ধটা যাতে অ্যাবজর্ব হতে পারে তাই ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের রেজালা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।